হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম একটা নতুন ব্লগে। কি করছি দেখুন, ওরা সকালবেলা উঠে একটু বললো চানাচুর খাবে, তো চানাচুর খেয়ে গেছে। তো তার সঙ্গে আমি বলি আমি একটু তাহলে চানাচুর নিয়ে নিই এখন। বলে চানাচুর আর ডিম কড়াই আলু দিয়ে সবজি করেছি আর চাপাতি। আপনারা কি রান্না করেছেন, কি টিফিন করেছেন বলবেন। আমার তো সকাল সকালে তাড়াতাড়ি কাজ হয়ে যায়, ছেলে কটাকে ছেড়ে এসে, দুজনে ছেড়ে এসেই মানে আমি টিফিন করে নিই। সেই টেস্ট হয়েছে বন্ধুরা। আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে এসেছি ছোটো দেখে। লঙ্কা না হলে কি খেয়ে মজা আছে? ডিম কড়াই সবজিটা সেই হয়েছে বন্ধুরা। আপনারা কি রান্না করেছেন, কি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সকালের টিফিনে। ভিডিওটা যদি ইউটিউবের থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর পাশে থাকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো বাটনটি ক্লিক করে দেবেন। যারা নতুন আছেন সবাইকে বলবো প্লিজ একটু ফলো টলো করে নিন, ফলো করে নেবেন। আর সকাল সকাল ছাড়তে যাই তো, সকালের হাওয়াটা কিন্তু খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে, মেজাজ একদম মস্তিতে থাকে। আর যখন 12টার সময় নিতে যাই এত গরম, ঝাল আছে, লঙ্কাটা ছোট দেখতে কিন্তু ভীষণ ঝাল লাগছে। আহ কি ঝাল লেগেছে। সকালে একটু নিউজ দেখি জানেন বন্ধুরা। এই যে দেখুন, ওদেরকে ছেড়ে দিয়ে এসে একটু নিউজ দেখা হয়, সারাদিন তো দেখার সময় পাই না, তাই একটু সকালবেলাটা নিউজ দেখি কি হচ্ছে দিনের খবরটা দেখে নিই। গ্রামগঞ্জে সবাই থাকে তো, তাই একটু দেখতে লাগে, একটু দেশ বিদেশের খবরগুলো দেখে নিই, তারপরে নাস্তা করে নিই, একটু গান চালিয়ে বিন্দাস একটু এডিটের কাজ করে নিই।
আলু দিয়েছি জানেন, একটা আলু কুচি করে কুচু কুচু করে একটু মাখো মাখো হবে বলে তাই একটু আলু দিয়েছি। আবার আলু না দিয়েও করলেও ভালো লাগে। আলু যদি না দিই তখন কী করি বলুন তো, বাদামের গুঁড়ো দিই, সেংদানা, এই যে সেংদানা থাকে ওর গুঁড়োটা করে দিই, গুঁড়ো করে রেখেছি ফ্রিজে, এক চামচের মতন দিয়ে দিই। আর যদি আলু দিই তাহলে কিন্তু দিই না। যারা যারা শুধু বিম কড়াই খেতে পছন্দ করেন তাদেরকে বলবো এক চামচ নামানোর আগে একটু বাদামের গুঁড়ো দেবেন, দেখবেন তরকারিটা খেতে কিন্তু হেভি লাগবে। তবে বাদামের গুঁড়োটা গন্ধ হয়ে গেলে হবে না, কিন্তু ফ্রেশ থাকা দরকার, তাহলে গিয়ে ভালো লাগবে। ওরকম ঝিঙের তরকারিও শুধু ঝিঙের তরকারি করলে মাখো মাখো হয়ে যাবে, লাস্টের দিকে এক চামচ ওইরকম সেংদানার গুঁড়ো দিয়ে দেবে বা বাদামের গুঁড়ো, যে যেরকম বলে, আমি তো বাদামের গুঁড়ো।